পাবনায় জিলা স্কুলের প্রাক্তন শিক্ষার্থী শিমুল মালিথা হত্যা বিচার দাবিতে বিক্ষোভ করেছেন সহপাঠী ও স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা। সোমবার দুপুরে জিলা স্কুলের প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের আব্দুল সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে সমাবেশে মিলিত হয়। এ সময় নিহতের বিচার দাবিতে সংক্ষিপ্ত বক্তব্য দেন স্কুল শিক্ষার্থী, শিক্ষক ও স্বজনরা। বক্তব্যে তারা বলেন, স্কুলের 2022 ব্যাচের মেধাবী শিক্ষার্থী শিমুল শান্ত ও বিনয়ী স্বভাবের কারণে স্কুল ও এলাকায় প্রশংসিত ছিল। গত 6 ডিসেম্বর রাতে চরঘোষপুর এলাকায় ওয়াজ মাহফিলে দুই পক্ষের দ্বন্দ্ব থামাতে গেলে তাকে ছুরিকাঘাতে হত্যা করে বখাটেরা। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ তিনজনকে আটক করলেও মূল হোতারা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। বিক্ষোভকারীরা হত্যাকারীদের গ্রেপ্তার ও দ্রুত বিচার আইনে তাদের বিচারের দাবি জানান।
পাবনা শহরে গত দেড় মাসে আমরা খুবই একটা অরাজকতার পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো আমাদের 22 ব্যাচের বন্ধু শিমুল মালিথা গত 2-3 দিন আগে সে আততায়ীর ছুরিকাঘাতে নিহত হয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত মর্মান্তিক এবং আপনারা সবাই জানেন যে আমাদের ভিতরে সেই একমাত্র বিবাহিত ছিল, তার ফুটফুটে একটা কন্যা সন্তান আছে। আমাদের যতটা না বন্ধুর জন্য খারাপ লাগছে, হ্যাঁ খারাপ লাগছে, তার চেয়ে বেশি খারাপ লাগছে তার সন্তানের জন্য, তার স্ত্রীর জন্য, যে তাদের এখন কি হবে। এবং এত সকালেই একটা বাচ্চা মেয়ে পিতৃহারা হলো। যাই হোক, তো আমরা শিমুলের হত্যাকাণ্ডের বিচার চাইতে আজকে এখানে এসেছি। শিমুলের হত্যাকারীদের ধরার জন্য পুলিশকে জানাতে এখানে এসেছি। সেই সাথে আর একটা বিষয় আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে এই যে শিমুল মারা গেল, শিমুল হত্যাকাণ্ডে মারা গেছে এটা ঠিক, কিন্তু পাবনা শহরে এত উন্নত হাসপাতাল থাকতে, এত ভালো ভালো ডাক্তার থাকতে কেন শিমুলের রগ সেলাই না করে, কেন ভেইনের রক্ত বন্ধ না করে শিমুলকে রাজশাহী পাঠিয়ে দেওয়া হলো? এটা আমাদেরকে আমাদের হাসপাতালের দিকে তাকাতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে শিমুল, আমরা বলবো যে কিছুটা চিকিৎসার অভাবেও মারা গেছে, কারণ শিমুলের এই শহরে, এত বড় একটা শহরে সামান্য রক্ত বন্ধ করার মতো অ্যাবিলিটি নাই, তারা রাজশাহীতে রেফার করে দেয়। এটা খুবই দুঃখজনক। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে শিমুল মারা গেল, এই হাসপাতালের দায়ভার বা যারা হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তারা এখনও ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ধরা হয়েছে। আমরা চাই দ্রুত বিচার। এবং শুধু শিমুলের হত্যা নয়, এই শহরে গত দেড় মাসে যেসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেগুলোর আমরা বিচার চাইতে এসেছি। এবং সেই সাথে উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি যে পাবনা শহরে কিশোর গ্যাংয়ের যেই তাড়না যেটা বেড়ে গেছে, তৎপরতা বেড়ে গেছে, সবার পকেটে পকেটে চাকু, এবং অবিলম্বে কিশোর গ্যাংকেও আমাদের পাবনা শহর থেকে নির্মূল করতে হবে। কারণ কিশোর গ্যাংয়ের এদের ফ্রিডম বেশি, এরা জানে যে আমাদেরকে জেলে যেতে হবে না, আমাদেরকে বন্ধু বান্ধব আছে, কাদের শেল্টারে এই কিশোর গ্যাং বেড়ে উঠছে, এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে।
কোনো কিছু জানে না, ভালো মতো করে কিছু জানে না। আমার বেটা খালি হলে গেছে, আর ওরা কি সূত্র ধরি আমার সোনা চালু করে মারি ফেললি। এই নিয়ে আমি মনে বুঝতে পারতেছি নি, কেন আমার ছেলেকে মারলি?
এই ঝামেলা তো আমার।
ঝামেলা তো আমার না, কেন আমার ছেলেকে মারলি? আমি ছেলে কি অন্যায় করেছিল ওর কাছে? আমি কেমন করে আপনার এটা বুঝ দেবো?
পরিকল্পিতভাবে
আমি আমার ছেলে সুস্থ বিচার চাই সবার থেকে।
আমার কাছে একটাই দাবি, আর যেন কোনো মায়ের বুক এরকম খালি না হয়, আমাদের মতো কষ্ট যেন আর কেউ না করে। আমরা প্রশাসনের কাছে এই দৃষ্টি আকর্ষণ করি, এই সুস্থ বিচার আমরা চাই, আর প্রত্যেকটা লোককে আমি ফাঁসি চাই ভাই।
এদিকে শিমুল হত্যার ঘটনায় তার বাবা শাহিন মালিথা বাদী হয়ে রবিবার রাতে সদর থানায় হত্যা মামলা দায়ের করেছেন।